আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো না? এই যে আপনারা প্লেটে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাল। চাল অনেক রকমের হয়ে থাকে। এগুলোকে কেউ আটাশের চাল বলে, কেউ উনত্রিশের চাল বলে, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, যাই হোক না কেন চাল চাল কিন্তু ধান থেকে হয়। আর ধান হচ্ছে জমিতে চাষ করতে হয়। কয়েক মাস সেখানে চাষ করার পরে কৃষকেরা খুব কষ্ট করে ফসল ফলে, তারপরে এই চাল হয়। এই চাল থেকেই আমরা ভাত খাই। এই চাল দিয়ে আমরা যারা বাঙালি, এই চালে আবার অনেক সময় কাঁচাও খাওয়া যায়। এই যে আমি খেলাম, দেখুন কাঁচা চালও খাওয়া যায়, তবে খাওয়া ঠিক না, আমি এমনি দেখালাম আপনাদেরকে। এই চাল বাজার থেকে কিনে কিংবা হচ্ছে যারা কৃষক তারা তো চাষ করে, কৃষকেরা চাষ করে, তারা আবার বিক্রি করে। তো এই চাল হয় হচ্ছে ধান থেকে। ধান থেকে ওই ধান কৃষকেরা ধান কাটে, ধান কেটে ওইটাকে আবার হচ্ছে রোদে শুকাইতে হয় ধানগুলোকে। ধান রোদে শুকানোর পরে এটা আবার মেশিনের মাধ্যমে ছাঁটতে হয়, ছেঁটে ধানের যে খোসাগুলো ছড়ানোর পরে তারপরে এই যে এই চাল হয়। আর এই চাল কৃষকেরা অনেক সময় পাইকারি পাকার আছে তাদের কাছে বিক্রি করে, তারা নিয়ে আবার এটির দাম বাড়িয়ে দেয়। আবার অনেক সময় ওই ধান হচ্ছে অটো রাইস মিল আছে কিছু, ওখানেও হয়, ওখান থেকে হয়। তো যাই হোক, চাল আমাদের খেতে হয়, চাল থেকে ভাত হয়। আর ভাত রান্না করতে হয় হচ্ছে চাল ভালোভাবে ধুয়ে নিতে হয়। যদি আপনার কেনা চাল হয়, এই যে পাথর দেখুন, কালো কালো পাথর, কিন্তু এগুলো কেনা চাল। আমি যে চালগুলো দেখাচ্ছি চালগুলো হচ্ছে কেনা চাল, এর মধ্যে অনেক পাথর। সেই পাথরগুলো পরিষ্কার করছি অবশ্য। পাথরগুলো পরিষ্কার করার পরে আমি এই চালগুলোকে ভালো করে ধুবো, কারণ যেহেতু বাজার থেকে কিনেছি তো ওরা দুই নাম্বারই করে, ওরা পাথর দিয়ে রাখে, এরপর ওদের মধ্যে হচ্ছে ওজন বাড়ানোর জন্য তুষ দিয়ে রাখে। তো আমি ভালোভাবে ধুবো। আমি ভালোভাবে ধোয়ার পরে এরপর পানি দিব, পাতিলে পানি দিয়ে তারপর হচ্ছে চুলা জ্বালাবো। চুলা জ্বালানোর পরে এই ভাতের আবার মার আসবে। অনেকেই মার গলানো ভাত খায়, আবার অনেকেই হচ্ছে মার বসানো ভাত খায়। তো আমি মার বসানো ভাত খাবো, আমি মার গলাবো না। তো আপনারা যখন ভাত রান্না করবেন এই চাল থেকে অবশ্যই ভালো করে ধুবেন, পাথরগুলোকে পরিষ্কার করবেন, কালো কালো পাথর থাকে, এগুলোকে অবশ্যই পরিষ্কার করে নেবেন, তারপরে রান্না করবেন। আর পানির পরিমাণটা দেখে নেবেন। আপনি যদি হচ্ছে যখন ভাত এই চাল দিয়ে যখন ভাত রান্না করবেন তখন পানির পরিমাণটা ভালোভাবে দেখবেন যে পানি যদি বেশি হয় তাহলে হচ্ছে আপনার মারগুলো বের করে দিতে হবে, মার মার ফেলে দিতে হবে। আর পানি যদি আপনি পরিমাণ মতো যদি পানি দেন তাহলে আপনার হচ্ছে মার ফালাইতে হবে না। তো যাই হোক, এই চাল দেখে আমরা ভাত খাই, এই চাল না হলে আমাদের চলে না।
পৃথিবীর অন্যান্য দেশের লোকজন বেশিরভাগ রুটি খায়, কিন্তু ভারত বাংলাদেশে ভাত খায়। তো ভালো থাকবেন।